যেগুলো হয়েছে সেগুলো সবগুলাই বেশ সিভিয়ার ইনজুরি আর কি। আমাদের যে বর্তমানে যেগুলো ভর্তি হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে তেরো তেরো জন রোগীর ইতিমধ্যে অঙ্গহানি মানে অ্যাম্পুটেশন করা হয়েছে, পা কাটা হয়েছে, এবং বাকি অনেক রোগী আছে ঝুঁকিপূর্ণ, যাদের হয়তো ট্রিটমেন্টের এক পর্যায়ে অঙ্গহানি হতে পারে, মানে এরকম এখনো ঝুঁকিপূর্ণ আছে। এই ইনজুরি দেখে বোঝা যায় যে ইনজুরিগুলো যে হয়েছে এগুলো বেশ হাই ভেলোসিটি বুলেট বুলেট এবং পিলেট এই জাতীয়, মানে হাই ভেলোসিটি ইনজুরি আর কি যেটাকে আমরা বলি, এবং যে যে গুলিগুলা হয়েছে এরকম আমরা কেস দেখেছি যে এক রোগীর এক পা ভেঙে আরেক পায়ে গিয়ে গুলিটা লেগেছে, এরকমও কেস দেখেছি। এবং এগুলার ক্ষেত্রে দেখা যায় যে বুলেটগুলো তো আপনারা জানেন যে এগুলা ইনফেক্টেড হয় বিভিন্ন জীবাণু দ্বারা, সেই সাথে হাড্ডিও ভেঙেছে, আশেপাশের মাংস নার্ভ এগুলাকে ইনফেক্ট করেছে, অনেক অংশ পচে গলে গেছে। এগুলা ট্রিটমেন্ট চলতেছে ধাপে ধাপে এবং এদের দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট প্রয়োজন এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন। কতজনকে আমরা কতটুকু সেভ করতে পারবো এখন আমরা আসলে সঠিকভাবে বলতে পারতেছি না। আমরা চেষ্টা করব যে যতটুকু পারি তাদেরকে রিহ্যাবিলিটেট করার আর কি।
এই ধরনের পেশেন্টের সংখ্যা কেমন?
মানে ইনজুরি সিভিয়ারিটি ম্যাক্সিমামই আমাদের হাসপাতালে যে একশো বিয়াল্লিশ জন যাদের ভর্তি, যারা এমনি মাইনর ইনজুরি ছিল, আপনারা ইতিমধ্যে জানেন ছয়শো তিরানব্বই জন পেশেন্ট আমাদের এখানে চিকিৎসা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের যাদের মাইনর ইনজুরি ছিল তাদেরকে আমরা ইতিমধ্যে ছুটি দিয়ে দিচ্ছি।
যেগুলো আছে সেগুলো সবই
বাকি একশো বিয়াল্লিশ জনই সিভিয়ার ইনজুরি, মানে এরা এদেরকে কোনোটাতেই আপনারা মানে লাইটলি নেওয়ার কোনো সুযোগ নেই আর কি, কোনোটাতেই লাইফ হয়তো ওদের ইমিডিয়েট লাইফ থ্রেটেনিং না, মানে জীবন ঝুঁকিতে নাই, কিন্তু লিম্ব থ্রেটেনিং মানে অঙ্গহানি হওয়ার সম্ভাবনা হতে পারে। এই একশো বিয়াল্লিশ জনই এখনো ঝুঁকির মধ্যে আছে যে ইনফেক্টেড। কারণ হচ্ছে যে একবার যদি একটা হাড্ডি ইনফেক্টেড হয়ে যায়, এই ইনফেকশনটা অনেক দীর্ঘদিন থাকে। সো আমরা এখন অপারেশন করে দিলাম, কিছুদিন পরে দেখা গেল আবার ওই ইনফেকশন দু একটা জীবাণু থেকে আবার এটা ছড়াই গেছে। সো একশো বিয়াল্লিশ জন যারা আমাদের এখানে ভর্তি আছে সবাই আমাদের কাছে গুরুতর রোগী, এদের সবাই গুরুতর, কারণ যে বুলেট ইনজুরিগুলা খুবই সিভিয়ার ইনজুরি এবং খুবই হাই ভেলোসিটি ইনজুরি, কোনোটাকেই আসলে লাইটলি নেওয়ার কোনো সুযোগ নেই।
Thank you. বসুন বসুন।